Hello viewers, Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় একটি টিপস শেয়ার করতেছি এবং যে টিপসটা আপনাদের এতটাই উপকারিত হবে তা সময় এলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা বিভিন্নভাবে স্ক্রিনশট নিই, কিন্তু আমরা কিভাবে স্ক্রিনশট নিতে হয় সেটা কিন্তু সঠিকভাবে জানি না। যেমন আমার প্রয়োজন, যেমন আমার এদিকে একটা পনেরো এম বাজে, আমি জাস্ট এতটুকু আমি স্ক্রিনশট নিব, কিন্তু আমরা এটা পারি না। জাস্ট আপনি নির্দিষ্ট একটি জায়গা থেকে কিভাবে স্ক্রিনশট নেবেন এবং সেটা আপনার Uc Browser থেকে সম্ভব হবে কিভাবে নেবেন সেটা আমি দেখাবো। তো এ টু জেড আপনাদের ইনফরমেশন দিব এবং দেখাবো। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, আমি সরাসরি Uc Browser ওপেন করতেছি, দেন আমরা কাজটি শুরু করব। একদম নির্দিষ্ট পরিমাণে আপনি যতটুকু স্ক্রিনশট নিতে চান ঠিক ততটুকু নিতে পারবেন। তো দেখুন, এই জন্য সরাসরি Uc Browser ওপেন করছি, দেন আমাদের কাজটা করতে পারবো। একটু ধৈর্য ধরে দেখুন, ইউসি ব্রাউজারটা ওপেন হতে একটু সময় নেবে। বন্ধুরা দেখুন, ওপেন হলো। ওপেন হওয়ার পরে যে মাঝে দেখুন তিনটা আইকন চিহ্ন আছে, এই তিনটা আইকন চিহ্নে ক্লিক দিবেন। আইকন চিহ্নে ক্লিক দেওয়ার পরে জাস্ট একটু স্ক্রল ট্যাপ করে সাইড বারে নিয়ে আসুন। সাইড বারে আনার পরে আপনি এই জায়গায় দেখুন টুলস নামে একটা অপশন আছে, সরাসরি টুলসে ক্লিক দিবেন। টুলসে ক্লিক দেওয়ার পরে দেখুন স্ক্রিনশট লেখা আছে, সরাসরি স্ক্রিনশটে ক্লিক দিবেন। হ্যাঁ দেখুন, আমি জাস্ট এই যে আমার যে পেজটা আছে, আমি যদি শুধু ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক নিতে চাই তো সেটা পারবো। আমি জাস্ট ট্যাপ করে ছোট করে নিয়ে আসবো, নিয়ে এসে আমি জাস্ট এতটুকু একটা স্ক্রিনশট নিব। আপনি যতটুকু খুশি ততটুকু নিতে পারবেন, যেমন খুশি তেমন। দেন এই দেখুন হয়ে গেল। এখন যদি আমি কাট করি তাহলে আমার স্ক্রিনশটটা হয়ে যাবে। হ্যাঁ, কাট করলাম। এখন আমি সেভে ক্লিক দিলে আমার সেভ হয়ে যাবে। দেখুন নিচে সেভ অপশনটা আসছে। এটা এর উপর যদি আপনি এই যে লিখতে চান, মুছতে চান, অনেক কিছু করতে চান, সেটাও করতে পারবেন। দেখুন কালার করতে পারবেন। তো এগুলো আপনারা যখন করবেন তখন বুঝবেন। এই দেখুন আমি জাস্ট ট্যাপ করতেছি, একটা কালার হয়ে যাচ্ছে। এগুলো করতে পারেন। আবার এই যে এই পাশেরটা ক্লিক দিয়ে আপনি এগুলো মুছে দিতে পারবেন। দেখুন মুছে যাচ্ছে। তো এভাবে করতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। দেন সেভ করতে পারেন অথবা শেয়ার করলে শেয়ার করে দিতে পারবেন। এটা খুবই একটা সিম্পল বিষয়, কিন্তু আপনাদের অনেকেরই অজানা। তো আমি দেখালাম, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করুন।